চলেছি একদল বন্ধুর সাথে ঘুরতে। আমরা সমবয়স্ক নই, তবে সমমনস্ক তো বটেই। বন্ধুদের সাথে ঘোরাঘুরি মানে শুধু ভ্রমণ নয়, এটি জীবনের সেরা স্মৃতিগুলো তৈরি করবার একটা দারুণ উপায়। আমরা সবাই জানি বন্ধুত্ব আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। যখন আমরা বন্ধুদের সাথে সময় কাটাই, হাসি ঠাট্টায় দিনগুলো অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। এই ট্রিপগুলো জীবনে বড় একটি মুহূর্ত তৈরি করে দেয়। আমার তো মনে হয় এই পথ চলাটাই আনন্দের, গন্তব্যের থেকেও অনেক বেশি আনন্দের। এই যে একে অপরের সাথে সময় কাটানো, অভিজ্ঞতা ভাগ করে নেওয়া, একটা ইতিবাচক মনোভাব তৈরি করে। অনেক সময় একাকিত্ব বা বিষণ্ণতা কমিয়ে দিতেও সাহায্য করে, মানসিক চাপ মুক্ত করে। আর তাই এই ভ্রমণগুলো আমি খুব এনজয় করি।